আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম সিমায়ার সাথে আমি Kamal Bhai. শাড়িগুলো দেখে দাও। আজকে আপনাদের অর্গেনজা নিয়ে আসছি, পিওর অরিজিনাল অর্গেনজার ভিতরে সম্পূর্ণ স্প্রিং সুতার কাজ করা, টোটালি একবারে আপডেট নতুন মডেলের ঝাড়খান্ড স্প্রিং সুতার কাজ করা অর্গেনজার একবারে পুরা সেট, একেবারে নতুন collection, original Jimmy Choo, Jimmy Choo organza, যেটা অরিজিনাল জিমিচু অর্গেনজার ভিতরে স্প্রিং এর কাজ করা দেখাবো আপনাদেরকে, একে লেটেস্ট কালেকশন দিব আপনাদেরকে। আর প্রাইসটা থাকবে আপনাদের একবার হাতের নাগালে, খুলবো না আজকে, জাস্ট এমনি এমনি দেখাই দিব। এই এটা হলো পুরো জমিনটা দেখাই দিও, এটা হলো আঁচলটা, একেবারে এক্সক্লুসিভ সেরা সেরা কালেকশন। প্রাইসটা জিমিচুর একবার আপনার হাতের নাগাল থাকবে মাত্র দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা। জিমিচু মাত্র দুই হাজার টাকা, অরিজিনাল অর্গেনজা জিমিচু অনলি দুই হাজার টাকা। যে যে কালার নিতে চান প্রত্যেকটা কালার, কফি মেরুন, এটা কফি মেরুন এক্সক্লুসিভ, একেবারে এক্সক্লুসিভ, মাত্র প্রাইস পড়বে দুই হাজার টাকা।
এটা কি? এটা একটু বিষ নাকি? ওই যে নিচেরটা, নিচেরটা
সব অরিজিনাল জিমিচু অর্গেনজা, অরিজিনাল জিমিচুর একবারে বিগ অফার, একটা বিগ অফার, মাত্র দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা।
বুঝছো? ওই যে নিচের
বিগ ডিসকাউন্ট দিয়ে দেবো আপনাদেরকে। সেরা সেরা কালেকশন নিয়ে আসি। এটা আকাশি পেস্ট কালার, এই এটা হলো আকাশি, এটা বন্ধ তো আকাশি পেস্ট কালার, আসতে বন্ধ করো।
তুমি বুঝো না,
আকাশি পেস্ট কালার দেখেন, এটা আরো সুন্দর, মাত্র দুই হাজার টাকা। দুই হাজার টাকা অর্গানজার আপডেট কালেকশনগুলো নিয়ে আসছি। এটা ব্ল্যাক, ফুল ব্ল্যাকের ভিতরে বটল গ্রিন কালার, এটা deep bottle green colour, silver colour কাজ করা, কাজগুলো কিন্তু সিলভার কালার, মাত্র দুই হাজার টাকা।
এটা বোতল গ্রিন কালার, এটা
একেবারে সেরা সেরা কালেকশন, অনেক সুন্দর সুন্দর কালেকশন। এটা লেমনটা যেমন, এটা হলো লেমন, এটা অরিজিনাল লেমন কালার।
এটা নিবা, এসব ভালো না, এসব কালার নিবা না ভালো না।
এগুলো কিন্তু জিমিচু কাজ, এই দেখেন সম্পূর্ণ বাঁধানো কাজগুলা একবার নিখুঁত কাজের ভিতরে পেয়ে যাচ্ছেন আপনারা।
ও সবাই নিচেরটা নিচেরটা
পাঁচ হাজার ছয় হাজার টাকা দিব অনলি দুই হাজার টাকা।
এটা
দুই হাজার টাকা জিমিচুর একেবারে আপডেট কালেকশন। এটা হলো coffee colour, deep coffee colour, একেবারে original coffee colour, deep coffee colour, মাত্র দুই হাজার টাকা।
এটা নিচে আরেকটা আছে,
মিষ্টি কালারটা, প্রত্যেকটা কালার সুন্দর, প্রতিটা কালার অনেক সুন্দর।
ও এটা এটা
এটা হলো মিষ্টি কালার, দেখেন সম্পূর্ণ মিষ্টি কালার উপরে এক্সক্লুসিভ, অনলি দুই হাজার টাকা।
সব কাপড় দেবো না,
কালারগুলো কি কি কালার এটা?
ব্ল্যাক, পিওর ব্ল্যাক।
এটা হলো পিওর ব্ল্যাক, একের ফুল শাইনিং ব্ল্যাকটা তো শাইনিং ব্ল্যাক, অনেক সুন্দর শাইনিং ব্লাউজ, ব্ল্যাক মাত্র দুই হাজার টাকা।
দেখবো
দুই হাজার টাকায় অর্গেনজার আপডেট কালেকশন, প্রত্যেকটা কালার কালার পিচ কালার, দেখেন এটা হলো পিচ কালার, অনেক সুন্দর লাইট পিচ কালার, মাত্র দুই হাজার টাকা।
যাও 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 না, অন্তত কথা
কালারগুলো একটু বাদ দিতে পারেন না।
এসব কালার তো সবসময় পরবো নাকি?
ময়ূরকণ্ঠী কালার, তো সম্পূর্ণ ময়ূরকণ্ঠী কালারটা, সি ব্লু, এটা অনেক সুন্দর, এটার প্রাইসটা পড়বে দুই হাজার টাকা।
হ্যাঁ, কোনটা ওইটা?
গোল্ডেন কালার, একেবারে আপডেট কালেকশন।
ওরে বাবা, তুমি এরকম জামা আছে সুন্দর তো লাগে, যা জামা আছে না কত।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।